নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের এমন কিছু অমৃত কথা, এমন কিছু অমৃত স্নেহের স্পর্শের কথা, যে স্পর্শে ভক্তের বা সন্তানের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাচ্ছে, সন্তানের জীবন ধন্য হয়ে যাচ্ছে মায়ের স্পর্শে। মায়ের স্পর্শে, মায়ের ভালোবাসায় আশা করি আপনারাও সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দরভাবে আপনারা দীপাবলি উদযাপন করছেন। তো সকলকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। ঘরে ঘরে মায়ের স্পর্শে জ্বলে উঠুক আলো, আলোয় আলোকিত হোক চারিপাশ, এই প্রার্থনা জানাই মায়ের চরণে। শ্রী শ্রী মা আছেন তাই আমরা আছি। মা যে কত রূপে আমাদের এই জগতে, এই ধরাধামে এসেছেন এবং প্রত্যেককে কিভাবে কৃপা করছেন, আমরা আজ সেই কথা শুনব। মায়ের স্পর্শ মাত্রই কিন্তু ঘটে অনেক অলৌকিক ঘটনা, অনেক অলৌকিক দর্শন, অলৌকিক অনুভূতি, অলৌকিক স্পর্শন অনুভব করেন মায়ের সন্তানরা। মাকে যে অন্তর থেকে ডাকবে সেই পাবে মায়ের দেখা। মায়ের কাছে গেলেই হবে সব সমস্যার সমাধান। মাই দেন সব সমস্যার সমাধান করে। এরকম কয়েকটি ঘটনা চলুন তাহলে আমরা শুনে নিই। একবার এক ভক্ত মহিলা জয়রামবাটিতে মা সারদার কাছে এলেন। তিনি ক্ষোভে ভরা গলায় নানা অভিযোগ করতে লাগলেন মায়ের কাছে। এমনকি তিনি অভদ্র ভাষায় মায়ের প্রতিও কিছু কটু কথা বলে ফেললেন। সবাই অবাক হয়ে গেল, ভাবল এত বড় অপমান মা কিভাবে সহ্য করবেন। কিন্তু মা শান্তভাবে শুনে শুধু মৃদু হাসলেন। কিছুক্ষণ পরে তিনি মেয়েটির জন্য জল আর অল্প খাবার আনিয়ে দিলেন। পাশে থাকা কেউ জিজ্ঞাসা করল, মা এত কথা বলল আপনাকে অপমান করে, তবু আপনি কিছু বললেন না কেন? শ্রী শ্রী মা উত্তর দিলেন, আমার সন্তান রাগ করেছে বলে কিছু কটু কথা বলল, তাতে ক্ষতি কি? সন্তান যদি মাকে কটু কথা বলে, মা কি রাগ করে তাকে দূরে ঠেলে দেয়? মা তো আবার বুকে টেনে নেয়। কি অসাধারণ মায়ের ব্যাখ্যা। মা মাই হয়, সেই জন্যই তো মা বলছেন যে আমি সতেরো মা, অসতেরো মা, সকলের মা আমি।
যে মানুষটি, যে মহিলা এরকম একটা কাজ করলো, মা তাকে কিভাবে ক্ষমা করে দিলেন এবং মা তাকে কিছুই বললেন না, চুপচাপ তার সেই মানে ভক্ত মহিলার সেই কটু কথা মা সহ্য করলেন। উদ্বোধনের ডাক্তার মহারাজ স্বামী পূর্ণানন্দজি রাত্রে কোনো কোনো দিন ঠিক সময় খেতে আসতে পারতেন না এবং সেজন্য গঞ্জনাও ভোগ করতেন। একদিন খুব বেশি দেরি হওয়াতে গঞ্জনা খুব বেশি হলো দেখে মা তাকে আড়ালে ডেকে সস্নেহে এর কারণ জিজ্ঞাসা করলেন। স্বামী পূর্ণানন্দ মায়ের স্নেহের স্পর্শে কেঁদে ফেললেন এবং বললেন, রাজা মহারাজের অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজির আদেশ, নিত্য 10,000 জপ করবে, সংখ্যা ঠিক রেখে এবং ভুল হলে প্রথম থেকে পুনরায় জপ করবে। সংখ্যা ভুল হলে জপের ফল রাক্ষসে খেয়ে ফেলে। মা রাক্ষসে খাওয়ার কথা শুনে হেসে উঠলেন এবং বললেন, বাবা, তোমরা ছেলে মানুষ, চঞ্চল মন, একাগ্র চিত্ত হয়ে জপ করার জন্যই রাখাল এইরকম বলেছে। তা বাবা, আমি বলছি, খাবার ঘন্টা বাজলেই তুমি ঠিক সময় চলে এসে খাবে। জপের সংখ্যা পূর্ণ না হলেও দোষ হবে না, পরে আবার সুবিধা মতো জপ করো। মায়ের ভরসা পেয়ে সন্তান নির্ভয় হলেন এবং যথাসময় খেতে আসতে লাগলেন। রামকৃষ্ণ মিশনের একটা নির্দিষ্ট নিয়ম আছে যে যখন ঘন্টা পড়বে খেতে আসতে হবে। তো সেই সময় যদি কেউ দেরি করে তো তাকে তো নানা কথা শুনতে হবে। কিন্তু এদিকে রাখাল মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলছেন যে যথাসময়ে যদি ঠিকঠাক জপ তুমি না করো তাহলে জপের ফল রাক্ষসে খেয়ে নেবে। মহারাজ একটু হাস্য কৌতুক করেই কথাটা বলেছেন। তার কারণ হচ্ছে যদি তিনি এইভাবে না বলেন তাহলে তো ভক্ত জপ করবে না। সেই সন্ন্যাসী, সেই যিনি পরবর্তীকালে মহারাজ হয়েছেন পূর্ণানন্দ মহারাজ, তিনি তো ঠিকঠাক জপ করবেন না, তাই ভয় দেখিয়ে বলেছেন। শ্রী শ্রী মা বললেন, তুমি সময় মতন ঠিকঠাক করে জপ করো, কোনো রাক্ষসে খাবে না। মা হেসে তাকে বুঝিয়ে দিলেন এবং ভক্তের মনের যে সংশয় দূর হলো। শ্রী শ্রী মায়ের এক ভক্ত মহিলা বলছেন, আমি মাঝে একবার দেশে আসিয়া পুনরায় কলকাতা ফিরিবার সময় রাধারানীর জন্য একজোড়া শাঁখা লইয়া গিয়াছিলাম। তাহাকে শাঁখা পরাইতে গিয়া দেখি উহা মাপে খুবই ছোট হইয়া গিয়াছে, তাহার হাতে মোটেই যায় না। উহাতে রাধু একেবারেই কাঁদিয়া ফেলিল। আমারও চোখ দিয়া জল পড়িতে লাগিল। ভাবিলাম, এত সাধ করিয়া লইয়া আসিলাম, রাধু হাতে দিতে পারিল না।
নলিনী দিদি, সরলাদি, রাধু ও আমি চুপি চুপি এই কথাই আলোচনা করিতেছি। এমন সময় মা ঠাকুরঘর হইতে রাধুকে ডাকিয়া বলিলেন, তোমরা সকলে এখানে এসো। আমরা যাওয়ার পর বলিলেন, কি হয়েছে? রাধু তখন কাঁদিয়া বলিল, দিদিমণি আমার জন্য এমন সুন্দর শাঁখা নিয়ে এসেছেন, সেই শাঁখা আমার হাতে উঠছে না, ছোট হয়েছে। অমনি মা বলিলেন, তোদের যা কথা, বৌমা শাঁখা এনেছে, সে শাঁখাও লাগবে না? শাঁখা নিয়ে আমার কাছেই আগে আসতে হয়। আয় তো দেখি কেমন শাঁখা লাগে না। এই বলিয়া 5 মিনিটেই মা রাধুর হাতে ওই শাঁখা পরাইয়া দিলেন। আমরা সকলে আশ্চর্য হইয়া গেলাম। রাধু চোখে জল নিয়াই হাসিয়া ফেলিল। মা বলিলেন, সুন্দর শাঁখা পড়েছ, ঠাকুরকে প্রণাম করো, আমাকে প্রণাম করো ও বৌমাকে প্রণাম করো। তিনি ওই কথা বলিতেই সেই ভক্ত মহিলা বলছেন যে আমার বুক দূর দূর করিতে লাগিল। ভাবিতে লাগিলাম, আমার বাড়িঘর কোথায়, আমি কোন জাতের মেয়ে এবং আমার কে কে আছেন, সেসব কথা মা একদিনও জিজ্ঞাসা করেন নাই। মাকে বলিলাম, মা, আমি যে কায়েতের মেয়ে, আমাকে রাধু কেন প্রণাম করবে? মা জিভে কামড় দিয়া বলিলেন, ওসব বলতে নেই, তুমি কায়েত কি ব্রাহ্মণ আমি জানি না, তুমি এত দিন ধরে এখানে আছো, এখনো তুমি কায়েতই রইলে? এই কথা বলিয়াই রাধুকে বলিলেন, যা তোর দিদিমণিকে প্রণাম কর। অমনি রাধু ঠাকুর ও মাকে প্রণাম করিয়া আমাকে প্রণাম করিল। আমিও রাধুকে প্রণাম করিলাম। মা খুব হাসিতে লাগিলেন, বলিলেন, প্রণামটা ফিরিয়ে দিলে? আমি কিন্তু ব্যাপারটা বুঝিতে না পারিয়া অবাক হইয়া গেলাম। কি সুন্দর মা হাতে শাঁখাটি নিয়ে কেমন বলে দিলেন মা যে শাঁখা নিয়ে আগে আমার কাছে আসতে হয়। তিনি নিজেই কিন্তু নিজের স্বরূপ মাঝে মাঝে প্রকাশ করছেন, আবার মুহূর্তের মধ্যে তিনি ফিরে আসছেন তার যে মানবী রূপে। তিনি বলছেন যে আমার কাছে আসতে হয়, আগে তো আমার কাছে আনবি শাঁখাটা। তো মায়ের হাতে যেই পড়ল, রাধুর হাতে সেই শাঁখা উঠে গেল। মায়ের স্পর্শে এই ঘটনা সম্ভব হলো। আবার ওই মহিলা লিখছেন, একদিন রাধু, নলিনী দিদি প্রভৃতি সকলে আমাকে ব্যস্ত হইয়া ধরিয়াছে। আমার বাড়ি কোথায়, আমি কোন জাতের মেয়ে, আমার কে কে আছে, এইসব বলিতে হইবে। কিন্তু আমি কিছুই বলিতে রাজি নহি। সেই দিনও মা ডাকিয়া বলিলেন, তোমরা বৌমাকে কি নিয়ে এত জ্বালাতন করছো? আমার এখানে এসো, আমি সব কথা বলে দেব। এখানেও মা সমস্যার সমাধান করছেন। সকলে ছুটিয়া আসিল, আমিও সঙ্গে সঙ্গে আসিলাম। ভাবিলাম মা ওসব কথা একদিনও আমাকে জিজ্ঞাসা করেন নাই, আজ কি বলেন আমি শুনিব।
ওরা সকলে বলিতে লাগিল, ক্ষীরোদ দিদি এতদিন, তার নাম হচ্ছে ক্ষীরোদবালা, তো বলছে ক্ষীরোদ দিদি এতদিন এখানে আছে, কিন্তু তার বাড়ি কোথায়, সে কোন জাতের মেয়ে, তার কে কে আছে, ওসব কিছুই আমাদের বলে না। আজকে আমরা এত করে বলছি তবুও বলছে না। মা বলিলেন, আমি সব বলে দিতে পারবো। তার জন্মস্থান কমলানেবুর দেশে, শ্বশুরবাড়ি অন্য জেলায়, সে চন্দ্রকান্তের অতি নিকটের লোক, তার কেউ নেই, মাও নেই, ভাই আছে। এই বলিয়া আমাকে জিজ্ঞাসা করিলেন, ঠিক হয়েছে তো বৌমা? মায়ের কথার সঙ্গে সঙ্গেই আমার জোরে একটা দীর্ঘশ্বাস আসিয়া পড়িল। অন্তর্যামিনী বুঝিলেন আমার মায়ের কথা বলিতেই আমি দুঃখের সহিত শ্বাস ফেলিয়াছি। অমনি বলিলেন মা, আহা, তোমার মায়ের কথা বলতেই তোমার দুঃখ হয়েছে না বৌমা? তোমার গর্ভধারিণী যদি বেঁচেও থাকতেন তবু কি করতে পারতেন? শুধু চেয়ে চেয়ে তোমার দুঃখই দেখতেন। আমার মতো মা পেয়েও কি তোমার মায়ের দুঃখ রইল? কি সুন্দর কথা মায়ের। এই জন্যেই মা বারবার বলছেন যে তিনি আমাদের মা। বলছেন ভয় কি বাবা, সর্বদা মনে জানবে তোমাদের একজন মা আছেন। আবার এখানেও এই একই কথা বলছেন যে আমার মতন মা পেয়েও কি তোমার মায়ের দুঃখ রইল? এ কথা শুনিয়াই আমি আনন্দে কাঁদিতে লাগিলাম। নলিনী দিদি প্রভৃতিকে বলিলেন, আর কি জানতে চাও? তাহারা বলিল, ও কোন জাতের মেয়ে? মা বলিলেন, ওসব আমি বলবো না, ওরা ভক্ত, এক জাত। আমি মায়ের কথা শুনিয়া আনন্দে অধীর হইয়া গেলাম, মুখে কিছু বলিতে পারিলাম না। মায়ের স্পর্শে, মায়ের দর্শনে সব সমস্যার সমাধান হয়। আপনি জীবনে যা চাইবেন তা পাবেন মাকে পেলে। মাকে পেলেই হয়ে যাবে সব সমস্যার সমাধান জীবনের। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লাগলো এবং মায়ের কথা যতই পাঠ করি তত ভালো লাগে, মায়ের কথা যত জানি, এগুলো হয়তো অনেকের জানা আবার অনেকের জানা নয়, যাদের জানা তাদের কাছেও মনে হবে যেন নতুন করে জানছি, কারণ মাকে আমরা যত জানছি তত ভালো লাগছে মায়ের কথা জানতে, এবং একটা জিনিসকে বারবার পড়তেও ভালো লাগছে, জানতেও ভালো লাগছে। তাই আজকে আমারও ভীষণ ভালো লাগলো মায়ের কথা পাঠ করে। আশা করি আপনাদেরও ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব। মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মা স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে, সমস্ত মহারাজদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, আপনাদের যদি আজকের আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে আজকে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।